লোটে মাছের অনেক রেসিপি খেয়েছো, তবে লোটে মাছের ফিশ বল কখনো ট্রাই করেছো? আমি কিন্তু প্রথমবার ট্রাই করছি আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। সন্ধ্যাবেলায় এরকম সুস্বাদু খাবার খেতে হলে আমার এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। এখন তো লোটে মাছের দাম অনেকটাই কমে গেছে, তাই বাড়িতে খুব সহজেই তোমরাও কিন্তু আমার মতন এরকম সুস্বাদু খাবার বানিয়ে ফেলতে পারো। প্রথমে একটা পাত্রে জল দিয়ে তাতে ভিনেগার দিয়ে আমি মাছটাকে কিন্তু সিদ্ধ করে নিয়েছি আর মাছের কাঁটাগুলোকেও আলাদা করে নিয়েছি। এবার মাছের মধ্যে লেবুর রস, লবণ, গোলমরিচের গুঁড়ো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতার পেস্ট, পেঁয়াজ আর ধনেপাতা কুচি দিয়ে বেসন দিয়ে ভালো করে কিন্তু মাছটাকে আমি মাখিয়ে নিয়েছি। লোটে মাছ যেহেতু নরম, এই কারণে কিন্তু আমি এতে বেসন দিয়েছি। আর এটার কোনো শেপ আনতে পারছিলাম না বলে আমি কিন্তু প্রথমে লোটে মাছটাকে ছোট ছোট বল করে নেওয়ার পরে ব্রেড ক্রামসে দেওয়ার পরে ফাটিয়ে রাখা ডিমের মধ্যে ফিশ বলগুলোকে চুবিয়ে ব্রেড ক্রামসে কিন্তু আবার লাগিয়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দেওয়ার পরে আগে থেকে রেডি করে রাখা ফিশ বলগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু দুবার ভাজবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা এই রেসিপিটা বানানোর পরে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে কেমন লাগবে।